বিরতির পর স্বাগত। নির্বাচনের প্রাক মুহূর্তে সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত। এ মুহূর্তে একেবারে লোকসভার মুখেই বড় ধাক্কা, নির্বাচনী বন্ড অসাংবিধানিক বলল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ রায় ঘোষণা করেছে, নির্বাচনী বন্ড প্রকল্প খারিজ করে দিয়ে আদালত বলছে যে সংবিধান প্রদত্ত তথ্যের অধিকার লঙ্ঘন করছে এই প্রকল্প। তাই Supreme Court State Bank of ইন্ডিয়াকে অবিলম্বে নির্বাচনী বন্ড বিক্রি বন্ধ করার নির্দেশ দিয়েছে। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোক বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনাদের সকলকে এবং যারা দেখছেন সকলকে নমস্কার জানাই।
একদমই অশোক বাবু, সুপ্রিম কোর্ট এই মুহূর্তে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে অবিলম্বে নির্বাচনী বন্ড যে বিক্রি, সেই বিক্রি বন্ধ করার নির্দেশ দিয়েছে। কি মনে হয়, নির্বাচনের প্রাক মুহূর্তে একটি বড় ধাক্কা?
হ্যাঁ, দেখুন, আমাদের ভারতবর্ষের যে ন্যায়ালয়, বিচার ব্যবস্থা এখন পর্যন্ত ভারতবর্ষের গণতন্ত্রকে, ভারতবর্ষের মানুষের অধিকার, বলার অধিকার, ভোট দেওয়ার অধিকার, সমস্ত অধিকারগুলোকে সুরক্ষিত করার জন্যে যে ভাবে তারা কাজ করে যাচ্ছেন, এর জন্যই হয়তো সাধারণ মানুষ আমরা আজকেও শান্তিতে, অনেক জায়গা না থাকলেও বেশিরভাগ জায়গায় শান্তিতে আছি। সেই জন্য এই যে রায়, এই মহামান্য সুপ্রিম কোর্টের 5 জনার বিচারপতি মহোদয়দের যে রায়, সেই রায়কে ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, ত্রিপুরার মানুষ, আসামের মানুষ, ঝাড়খণ্ডের, বিহারের মানুষ সকলেই এটাকে মানে সাধুবাদ জানাচ্ছে, এইটা বলতে পারি। তার সঙ্গে সঙ্গে যেটা যে তথ্য জানার অধিকারের যে আইন আছে, সেই তথ্য জানার অধিকারের আইনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের মহামান্য 5 বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহোদয় চন্দ্রচূড় সাহেব সকলে মিলে যে রায় দিয়েছেন, এই রায়ের ফলে যে আমাদের শুধু এটা রায় নয়, এটা একটা ঐতিহাসিক রায় এবং এর ফলে যে কালো টাকা সাদা করার জন্য যে বড় বড় বিজনেসম্যান, বড় বড় শিল্পপতিদের যে একটা সুযোগ এসেছিল, সেই সুযোগটা বন্ধ হয়ে যাবে। শুধু তাই নয়, যেসব বড় বড় রাজনৈতিক দল আছে যারা এইভাবে টাকা নিয়ে জনগণের ভোটকে মানে তাদের কি বলা যায় যে সেই ভোটকে নিরপেক্ষ না রেখে মানে পরোক্ষভাবে নিজেদের দিকে নিয়ে যাওয়ার জন্য যে অর্থের লেনদেন হয়, সেই অর্থের লেনদেনটা অনেকাংশে কমবে। এই রায়ের ফলে মানুষের অনেক সুবিধা হবে। গণতান্ত্রিক ব্যবস্থা সব থেকে ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী হবে।
অশোকবাবু, আমরা এর আগেও দেখেছিলাম যে এই নির্বাচনী বন্ডকে নিয়ে বিরোধীরা অনেকবার আদালতে দ্বারস্থ হয়েছিল, তবে আজকের যে এই রায় তা কি বিরোধীদের জয়?
না না না, বিরোধীদের জয় নয়, আজকে যারা বিরোধীতে বসে এত চিৎকার চেঁচামেচি করছে, এই যা যায় কংগ্রেস, এই যে নির্বাচনের যে বিভিন্ন বিষয় আছে, আমি একটু অন্য লাইনে গিয়ে বলবো যে একটু সময় দেবেন, বেশি সময় নেব না। তো সেই কংগ্রেস তো সেই সংস্কার করেনি। আজকে সুপ্রিম কোর্টকে এইসবগুলো দেখতে হবে কেন? কংগ্রেস তো বহু বছর ধরে ক্ষমতা ছিল, বিজেপি তো এই এখন এসেছে, তাহলে তারা কেন সংস্কার? আমি এক ছোট্ট উদাহরণ দিই, যে কে রাষ্ট্রীয় দল হবে, কে রাজ্যের দল হবে, সেইগুলো যে আইনের দ্বারা নিরূপিত হয়। আমি উত্তর পূর্বের আপনার চারটে রাজ্যের কথা বলি, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, চারটে 60টা করে অ্যাসেম্বলি সিট আছে। এখানে যদি কেউ 6% করে ভোট পায় তাহলেই সে চলে আসবে রাষ্ট্রীয় দল হিসাবে। আর যদি পশ্চিমবঙ্গে 294টা বিধানসভা কেন্দ্র আছে, সেখানে যদি 5% কেউ ভোট পায় তাহলে কিন্তু সে রাষ্ট্রীয় দল তো দূরের কথা, সে রাজ্য দলের স্বীকৃত পাবে না। এই যে অসম ব্যবস্থাগুলো তৈরি করে রেখে দিয়েছে এই কংগ্রেসের জমানা থেকে, বিজেপি এসেও সেটার কোনো সংস্কার করলো না, নিজের স্বার্থে সেগুলো ব্যবহার করে যাচ্ছে। তো এইখানে আমাদের যে ন্যায়ালয়, যে বিভিন্ন রাজ্যের হাইকোর্ট এবং যে সুপ্রিম কোর্ট, তারা আছে বলেই আজকে ভারতবর্ষের গণতন্ত্র এত সুরক্ষিত আছে। রাজনৈতিক দলের এবং রাজনৈতিক নেতাদের হাতে গণতন্ত্র সুরক্ষিত নয়, সেই সমস্ত বিচারপতিদের হাতে আমরা সুরক্ষিত আছি, সেই ন্যায়ালয়ের হাতে সুরক্ষিত আছি। কারণ আজকে যে WBCS পশ্চিমবঙ্গের বলুন, অন্য অন্য রাজ্যের যে বিসিএস অফিসাররা বলুন, IAS অফিসাররা বলুন, তারা এতটা ন্যায়পরায়ণ এখনো নাই, তাদের মধ্যে নানা রকম ঘুণ ধরে গেছে, রাজনৈতিক চাপে তারা কাজ করছেন শুধু নয়, অনেক রকম অনেক সময় দেখা যাচ্ছে দক্ষিণা নিয়েও কাজ করছেন। কিন্তু এই যে ন্যায়ালয় যেভাবে এবং যে এই ভারতবর্ষের দুর্নীতির বিরুদ্ধে যেমন তারা রায় দিচ্ছেন, তেমন সামাজিক ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য রায় দিচ্ছেন এবং এই নির্বাচনী ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য রায় দিচ্ছেন, এটা একেবারে তাদের স্যালুট জানানো উচিত, ভারতবাসীকে কুর্নিশ জানানো উচিত। এত প্রলোভন চারিদিক থেকে হাতছানি সত্ত্বেও তারা যেভাবে সেই লোভ সম্বরণ করে যেভাবে ভারতবর্ষকে টিকিয়ে রাখার জন্য, ভারতবর্ষের এই গণতান্ত্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য যেভাবে রায় দিয়ে যাচ্ছেন, এটা একটা ঐতিহাসিক ঘটনা ঘটাচ্ছেন। এই ন্যায়ালয় এবং বিচার ব্যবস্থা এবং যারা বিচারক আছেন রাজ্যের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, সকলকে এর জন্য নমস্কার এবং স্যালুট জানাচ্ছি।
একদমই। আপনি বলছিলেন যে কালো টাকা সাদা করা বা বিভিন্ন বিষয় অনেকটাই সুবিধে হয়েছে এই আইন বাতিল, তো কি মনে হয় বিজেপি যে
না না, সেইটার জন্যই তো দেখুন উনি বলেছেন, ওই রায়ের মধ্যে আছে 2019 থেকে যারা যারা যে রাজনৈতিক দল টাকা কত টাকা পেয়েছে, কি পেয়েছে না পেয়েছে, সেটা একেবারে রিজার্ভ ব্যাংকে সেটাকে, স্টেট ব্যাংকে সেটাকে হিসাব দিতে হবে, নির্বাচন কমিশনে জমা করতে হবে এবং নির্বাচন কমিশন জনসমক্ষে সেটা প্রকাশ করে দেবে তাদের ওয়েবসাইটের মাধ্যমে।
একদমই বিজেপি তো এই মুহূর্তে দাঁড়িয়ে বা ভারতীয় রাজনীতিতে দাঁড়িয়ে একটা বড় দল, সেক্ষেত্রে যে পরিসংখ্যান বা যে রিপোর্ট, সেই রিপোর্টে দেখা যায় যে বিজেপির ফান্ড সব থেকে বেশি।
তাহলে জানা যাবে যে
তবে আজকের যে এই বন্ড অসাংবিধানিক বলল কোর্ট। তবে সেক্ষেত্রে কি মনে হয় বিজেপির জন্য আজকের এই রায় অনেকটাই ক্ষতি?
না না, এখন আজকের দিনে আপনি দেখতে পাচ্ছেন বিজেপি লাভ হচ্ছে, এর আগে অনেকের অনেক কিছু লাভ হয়েছে, এমন তারপরে পুরোটা বেরোলো করে বোঝা যাবে যে কত পার্সেন্ট কার কত লাভ হয়েছে। এমন আছে দেখা যায় কাছাকাছি অনেকের লাভ হয়েছে। তো যতক্ষণ পর্যন্ত না এই 2019 থেকে আজ পর্যন্ত সমস্ত কিছু তথ্য স্টেট ব্যাংক নির্বাচন কমিশনে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত তো সমস্ত ধোঁয়াশার মধ্যে আছে, পরিষ্কার হতে দিন।
একদম, ধন্যবাদ দর্শক বাবু।
হ্যাঁ, নমস্কার।
ইতিমধ্যে লোকসভা ভোটের মুখে বড় সিদ্ধান্ত, নির্বাচনী বন্ড অসাংবিধানিক বলল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের যে সাংবিধানিক বেঞ্চ, সেই বেঞ্চ রায় ঘোষণা করেছে। আদালতের বক্তব্য হচ্ছে কালো টাকা রোধ করা এবং দাতাদের বেনামি নিশ্চিত করা নির্বাচনী বন্ড রক্ষার ভিত্তি হতে পারে না বা রাজনৈতিক অনুসন্ধানে স্বচ্ছতার প্রয়োজন হতে পারে না। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।